সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো দর্শক বন্ধু, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু অতি সহজেই কিন্তু জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস আপনারা অতি সহজেই দেখতে পারবেন। আর দর্শক বন্ধু শেয়ার করলে কিন্তু অন্য মানুষও কিন্তু দেখতে পারবে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলে যাবো আজকের মূল আলোচনায়। তো আজকের আলোচনাটি করবো খুবই অর্থ অনটনে ভোগেন বা ভুগছেন, জেনে নিন সমস্যার সমাধান। প্রথমে দর্শক বন্ধু দেখতে হবে সমস্যাটা কোথায়, তারপর সমাধানটা খুঁজতে হবে, সমাধানটা বলতে হবে। কারো যদি হাতে যদি বৃহস্পতি খারাপ থাকে, প্রথমে হচ্ছে এইটা, বৃহস্পতি যাদের খারাপ থাকে না, তারা কিন্তু অর্থ অনটনে প্রচণ্ডভাবে ভোগে। হ্যাঁ দর্শক বন্ধু, যাদের বৃহস্পতি প্রচণ্ড মাত্রায় খারাপ থাকে, বৃহস্পতি আমাদেরকে অর্থ দেয়, বৃহস্পতি ধনকারক গ্রহ, যাদের বৃহস্পতি খারাপ থাকে তাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অর্থের অনটন কিন্তু থাকবেই। টাকা তো রোজগার করতে পারবেনই না, মানে রোজগার করলেও সেরকম রোজগার করতে পারবেন। ধরুন আমি উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি 1000 টাকার কাজ করলেন সারাদিনে, ইনকাম করবেন 400 টাকা, যদি যাদের বৃহস্পতি খারাপ থাকে, এটা। বা বৃহস্পতিকে কোনো রকমভাবে শনি, এই বৃহস্পতি পর্বত কোনো রকমের শনির দিকে যদি ঢলে যায়, আর শনি আপনার যদি খারাপ থাকে, বা কোনো রকমভাবে যদি এই রাহুর থেকে রাহুর দিকে যদি বৃহস্পতি ঢলে যায়, অর্থ অনটন আপনি ভুগবেন দর্শক বন্ধু, ভুগবেন। তো কি করছেন, ঘরে বসে বসে অর্থ অনটনে ভুগছেন বলে টোটকা করছেন, কি করছেন, আপনার কর্পূর ধরাচ্ছেন ঘরে বসে বসে আপনারা, মানে কি বলবো আর, মানে বিভিন্ন রকম যে টোটকাগুলো, তার নুন জলে আপনারা নিজেদের নাম দিয়ে করছেন, হলুদ লঙ্কা করছেন, হলুদ লঙ্কা পোড়াচ্ছেন, এই যে জিরো। কেন জানেন? কারণটা কি জানেন? টোটকা টিপসটা যে করছেন কোন গ্রহের করছেন? আপনার বৃহস্পতিকে ধরে রেখেছে শনি, আপনি টোটকা টিপস করছেন কিসের? বুধের। আরে শনিকে শান্ত করতে হবে, যেন শনি টোটকা টিপস করতে হবে। আপনার বৃহস্পতিকে ধরে রেখেছে কে? রাহু। আপনি টোটকা টিপস করছেন শনির, এই যে জিরো।
কিচ্ছু পাবেন না, জিরো। সমস্যার সমাধান জানতে চাইছেন না? সমস্যার সমাধান হচ্ছে প্রথমে দেখতে হবে আপনার হাতের মধ্যে কোন গ্রহটা খারাপ রয়েছে, সেই গ্রহটাকে যদি সঠিক মাত্রায় যদি প্রতিকার দেওয়ানো সম্ভব হয়, সঠিক মাত্রায় যদি প্রতিকার যদি দেওয়া যায় সেই গ্রহটাকে, প্রথমে হাত দেখে দর্শক বন্ধু, অ্যাকচুয়ালি আমি এখন একটু একটু বৈজ্ঞানিক মানে পদ্ধতিতে বোঝাচ্ছি। আপনার ফাটল রয়েছে এখানে, আপনি ধরুন আপনার ফাটল রয়েছে, ধরুন এটা আপনার ফাটল রয়েছে হাতের মধ্যে, জল বেরিয়ে যাচ্ছে। আপনি এইদিকে সিমেন্ট, আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার ঘরের মধ্যে ফাটল রয়েছে এখানে, আপনি এইদিকে সিমেন্ট দিয়ে জমা করে মেরামত করছে, সেই জল আপনার এখান থেকে বেরাচ্ছে। প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু, হাতের মধ্যে ফাটলটা কোথায় হচ্ছে, হাতের মধ্যে কোন গ্রহটা ডিস্টার্ব হয়েছে, সেই গ্রহটাকে সঠিক মাত্রায় যদি রেমেডি করা যায় তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বেরানো সম্ভব রয়েছে। যাদের মনে হচ্ছে অর্থ অনটনে ভুগছেন, তাদের যদি মনে হয়, আপনারা দেখুন এখানে দেখুন আমার ফোন নাম্বার যাচ্ছে, এটা আমার WhatsApp number plus phone number 9433811696। এটা আমার WhatsApp number plus phone number 9433811696। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যাদের মনে হচ্ছে। আর যারা যে সকল দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমার বহু দূর থেকে ভিডিও দেখছেন, মুম্বাই বলুন, দিল্লি বলুন, ব্যাঙ্গালোর বলুন, হায়দ্রাবাদ বলুন, তাদেরকে আমি বলবো, তারা যারা আমার চেম্বারে আসতে পারছেন না, তাদের ক্ষেত্রে অনলাইন বুকিংয়েরও বন্দোবস্ত রয়েছে এখানে। অনলাইন বুকিংয়ের মাধ্যমেও আপনি বিচার করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর সঠিক প্রকৃতি জ্যোতিষ, যে কোনো জ্যোতিষকে আমার কাছে আসতে হবে বলে কোনো মানে নেই। যদি মনে হয় আপনাদের যে জ্যোতিষ ভালো লাগে সেই জ্যোতিষের কাছে যেতে পারেন। তবে সেই জ্যোতিষই হচ্ছে আসল জ্যোতিষ, যে আপনার ভাগ্য সংক্রান্ত জীবনের ঘটনাগুলো বলে দিতে পারবে, সেই হচ্ছে দর্শক বন্ধু আপনার সঠিক জ্যোতিষ। সেই জ্যোতিষের কাছে সঠিকভাবে যদি রেমেডি করান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু যদি বিচার করেন অবশ্যই কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসা সম্ভব রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।